আসসালামু আলাইকুম দর্শক, নিশ্চয়ই সবাই ভালো আছেন। বীর মুক্তিযোদ্ধাদের আপডেট গুরুত্বপূর্ণ খবরে আপনাকে স্বাগতম জানাবো। হাতে থাকা মুক্তিযুদ্ধ বিষয়ক তিন থেকে চারটি আপডেট সংবাদ। মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে আজকে মূলত বেশ কিছু নোটিশ প্রকাশিত হয়েছে, তো আপনাদেরকে সরাসরি স্ক্রিনে নিয়ে যাব। এরপরে জানাবো বীর মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে জুতার মালা পরিয়ে আটকিয়ে রাখা হয়, এই বিষয়ে একটি ভিডিও। তো দর্শক, প্রথম যে কথাটি সেটি হচ্ছে আজকে চার এগারো দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ দুটি নোটিশ। একটি হচ্ছে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সাইকেল এক মাসের একশো চুয়াল্লিশ জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ বারো লক্ষ পনেরো হাজার উনসত্তর টাকা বরাদ্দের আর্থিক মঞ্জুরি জ্ঞাপন। এবং আরেকটি নোটিক নোটিশ সেটা হচ্ছে অক্টোবর দু হাজার পঁচিশ সাইকেল এক মাসের জন্য দুইশো তিরিশ জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ বিয়াল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এগুলো মূলত বকেয়া ভাতা, যাদের ভাতা ইতিমধ্যে বন্ধ ছিল, বন্ধ হয়ে গিয়েছিল, তাদের ভাতাগুলো ছাড়করণ করা শুরু হয়েছে। তো দর্শক, চলছে মুক্তিযোদ্ধাদের ওয়ারিশ এবং পারিবারিক তথ্য নেয়ার কাজ। ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন ব্যাংকে বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে। আর বিজ্ঞপ্তিটি দেওয়া হয়েছে মূলত মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি পরিপত্র জারি করা হয়েছে এরই প্রেক্ষিতে, এবং কার্যক্রম শুরু হয়ে গিয়েছে, সেই মাফিক কাজ চলছে। তা আশা করা যায় যে যেহেতু মুক্তিযোদ্ধারা অনেকেই জানেন না, অনেকেই হয়তোবা দূরে রয়েছেন, সেক্ষেত্রে দুই মাস সময় দেওয়া হয়েছে, দুই মাস আরও বর্ধিত করা হতে পারে। আর এগুলো চলমান থাকবে কাজ, কারণ দু মাসে কখনোই সম্ভব না। অনেকে বিদেশে রয়েছেন, অনেকের ভাতা সংক্রান্ত জটিলতা আছে ওয়ারি সনদ নিয়ে, যে এক ভাই ভাতা নিচ্ছেন আরেক ভাইকে দিচ্ছেন না, অনেক দুইটা ফ্যামিলি যে সকল মুক্তিযোদ্ধার সেখানেও দ্বন্দ্ব আছে। তো এই বিষয়ে আমি আপনাদেরকে ক্লিয়ার কিছু প্রশ্নের জবাব দিব আপনাদেরকে সামনের একটি ভিডিওতে। তো দর্শক, আরেকটি খবর সেটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে জুতার মালা পরিয়ে পুলিশের সোপর্দ করা হয়। এটি আজকেই ঘটনাটি ঘটেছে, তো সেটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো দর্শক, আপনারা চ্যানেলটিতে এখনই সাবস্ক্রাইব করে দিয়ে পাশেই থাকবেন। দর্শক, এই ঘটনাটি ঘটেছে মূলত আজকে ময়মনসিংহের গফরগাঁওয়ে এক বীর মুক্তিযোদ্ধাকে গাছে বেঁধে গলার জুলা জুতার মালা পরিয়ে পুলিশের সোপর্দ করা হয়েছে। মূলত আসলে তিনি মুক্তিযোদ্ধা, আসলে তিনি এক কিশোরীকে ধর্ষণ করেছেন। এরই ভিত্তিতে তার বিরুদ্ধে মামলা দিয়ে আদালতে মানে কারাগারে পাঠানো হয়েছে। তো সামাজিক যোগাযোগের মাধ্যমেই ইতিমধ্যে এগুলো ভাইরাল হয়েছে যে মুক্তিযোদ্ধাকে কেন গলার মালা জুতার মালা দেওয়া হয়েছে। আসলে মূল ঘটনাটি হচ্ছে তিনি ধর্ষণ করেছেন, যৌন নিপীড়নের অভিযোগে মূলত তাকে এলাকাবাসী হাতে নাতে ধরে তাকে জুতার মালা পরিয়ে দেয়। তো মঙ্গলবার চারই নভেম্বর বেলা সাড়ে এগারোটার দিকে গফরগাঁও উপজেলার পাগলা থানার মহেশ মশাখালী ইউনিয়নের একটি গ্রামে ঘটনা ঘটে বলে গণমাধ্যমে জানিয়েছে পাগলা থানার ওসি ফেরদৌস আলম। ওসি ফেরদৌস আলম জানান, আটক ব্যক্তি আব্দুল করিম মিলিটারি, তিনি একজন সেনা সদস্য ছিলেন, আটষট্টি বছর বয়স। তিনি মশাখালী ইউনিয়নের বাসিন্দা এবং মুক্তিযোদ্ধা। মামলার বরাতে তিনি যিনি মামলাটি করেছেন তিনি বলেন যে আব্দুল করিম এক কিশোরীকে, অর্থাৎ ওই মুক্তিযোদ্ধা কিশোরীকে বাড়িতে একা পেয়ে যৌন নির্যাতনের চেষ্টা করেন। এ সময় মেয়েটির চিৎকারে স্থানীয়রা এসে মুক্তিযোদ্ধাকে আটক করে। পরে তাকে গাছে বেঁধে রেখে পুলিশকে খবর দেওয়া হয়। এস ওসি আরও বলেন, জুতার মালা পরানোর বিষয়টি আমি নিশ্চিত নেই, ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে থানায় আনা হয়েছে। তিনি জানান, ভুক্তভোগী কিশোরীর বাবা বাদী হয়ে যৌন নিপীড়নের অভিযোগে মামলা দায়ের করেছে। ঘটনাটা নিয়ে এলাকায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। অনেকেই মুক্তিযোদ্ধাকে এভাবে অপমান করার বিষয়টি মানবিক দিক থেকে অগ্রহণযোগ্য বলে মন্তব্য করেছেন। গফর ময়মনসিংহ সমাজ রূপান্তর সাংস্কৃতিক সংঘের সভাপতি ইমতিয়াজ আহমেদ বলেন, একজন বৃদ্ধকে এভাবে গাছে বেঁধে গলায় জুতার মালা পরানো সামাজিক অবক্ষয় ছাড়া কিছু নয়। যদি কেউ অপরাধ করে আইন অনুযায়ী তার শাস্তি হবে। মানুষ হিসেবে মানুষের মূল্যায়ন না করলে সমাজে অবিচার অনাচার রোধ করা যাবে না। আবার অনেকে মন্তব্য করেছেন, যেহেতু তিনি মেয়েটিকে ধর্ষণের চেষ্টা করেছেন বা শ্লীলতাহানি করেছেন, যেহেতু মেয়েটি চিৎকার দিয়ে এলাকাবাসীর কাছে সাহায্য প্রার্থনা করেছেন, সেহেতু আসলে মুক্তিযোদ্ধা হিসেবে তিনি বিবেচ্য হবেন না, তিনি অপরাধী হিসাবে বিবেচ্য হবেন। সেই বিবেচনায় কাজটি ঠিক হয়েছে, তাকে জুতার মালা পরিয়ে দেওয়া হয়েছে। দর্শক, তো সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্তই। মুক্তিযুদ্ধ বিষয়ক খবর পেতে চ্যানেলটি শেষ নিয়মিত দেখুন এবং সাবস্ক্রাইব করে শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।